আপনি জানেন কি পাকিস্তানের জাতীয় ভাষা কি? আপনি জানেন কি কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? আপনি জানেন কি কোন সবজি কাঁচা খেলে এক মিনিটেই গ্যাস্ট্রিক সেরে যায়? আপনি জানেন কি তরমুজ খেলে শরীরে কোন অঙ্গ মজবুত হয়? আপনি জানেন কি কোন খাবার খেলে রাতে নাক ডাকা দ্রুত সেরে যায়? আপনি জানেন কি পৃথিবীর কোন দেশের মানুষরা কুকুরের দুধ খায়? আপনি জানেন কি কোন গাছের ফল বা ফুল খেলে মানুষ পাগল হয়ে যায়? এমনই অজানা সব প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হতে পারে? অপশন এ লেবু ও চা, অপশন বি চা ও সিগারেট, অপশন সি দুধ ও ডিম, অপশন ডি আদা ও চা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো চা ও সিগারেট। পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা কোনটি? Option A Bangla, option B Hindi, option C Urdu এবং ডি ফার্সি। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো উর্দু। চায়ের সাথে কোন মশলা মিশিয়ে খেলে বাতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ এলাচ, অপশন বি দারুচিনি, অপশন সি লবঙ্গ, অপশন ডি আদা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আদা। তরমুজ খেলে শরীরে কোন অঙ্গ মজবুত হয়? Option A heart, B kidney, C ফুসফুস, ডি হার্ট। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো হার্ট। একটি ময়ূরের লেজে কয়টি পালক থাকে? অপশন এ সতেরোটি, অপশন বি আঠারো, সি পনেরোটি, ডি ষোলোটি। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো আঠারোটি। কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ জাম পাতা, অপশন বি লেবু পাতা, অপশন সি পুদিনা পাতা, অপশন ডি ধনে পাতা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা।
কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশন এ ছোলার ডাল, অপশন বি মটর ডাল, অপশন সি মুগ ডাল, অপশন ডি মসুর ডাল। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো মসুর ডাল। কোন সবজি কাঁচা খেলে এক মিনিটেই গ্যাস্ট্রিক সেরে যায়? অপশন এ গাজর, অপশন বি শসা, option C tomato, option D কাঁচামরিচ। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো গাজর। সকালে ঘুম থেকে উঠে মুখে কি লাগালে ব্রণ সেরে যায়? অপশন এ কাঁচা হলুদ, option B toothpaste, option C aloe vera, option D নিম পাতা। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো টুথপেস্ট। কোন খাবার ফ্রিজে রেখে গরম করে খেলে ডায়রিয়া হতে পারে? অপশন এ মাছ, অপশন বি মাংস, অপশন সি ডাল, অপশন ডি সবজি। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ডাল। ডিমের কুসুমে কোন ভিটামিন পাওয়া যায়? Option A vitamin A, vitamin B, vitamin E, vitamin বারো। সঠিক উত্তরের সময় পাঁচ সেকেন্ড। সঠিক উত্তরটি হলো ভিটামিন বারো। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পারেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, এটাই অনুরোধ।